১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশ পরিচালনার জন্য যেসব নিয়ম নীতি প্রণয়ন করা হয়, সেই সব নিয়ম নীতিগুলো কিন্তু এখন পর্যন্ত বিদ্যমান। অর্থাৎ সেই সকল নিয়ম নীতি অনুসারেই কিন্তু এখনো বাংলাদেশ চলতেছে। অর্থাৎ ভিতরগত বা অভ্যন্তরীণ যেসব নিয়ম নীতি আছে সেগুলো কোনো পরিবর্তন হয় নাই, শুধু সাংবিধানিক কিছু পরিবর্তন ছাড়া। তো তৎকালীন সময়ে আসলে শিক্ষার হার খুব একটা ছিল না, তখনকার মানুষও শিক্ষাকে তেমন একটা গুরুত্ব দিত না, এবং যার ফলে হয় কি, নিরক্ষরতার হার কিন্তু তৎকালীন সময়ে বেশি ছিল। যার ফলে কিছু নিয়ম নীতির ব্যাপারগুলোতে সেখানে শিক্ষাগত যোগ্যতাকে কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। কিন্তু এ যাবৎকালে এখন শিক্ষার হার বেশি, যার ফলে কিছু নিয়ম নীতির পরিবর্তন আসলে করাটা দরকার, যেমন প্রতিনিধি বাছাই, এগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দিক মাথায় রেখেই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই কিছু নিয়ম নীতির পরিবর্তন কিন্তু আনতে যাচ্ছে। সেই ক্ষেত্রে যেটার নিয়ম নীতির পরিবর্তন আনতে যাচ্ছে সেটা হচ্ছে মেম্বার কিংবা চেয়ারম্যান বা মেয়র এগুলো যারা নির্বাচিত হয় তারা তৎকালীন আগের আইনের অনুসারেই কিন্তু এখন নির্বাচিত হচ্ছে। অর্থাৎ তাদের যদি কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এখন পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং নির্বাচনে জয়লাভ করে কিন্তু তারা সমাজের কাজের বা রাষ্ট্রীয় কাজের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে। তো এই নিয়ম নীতিটাই এখন পরিবর্তনে আসতে যাচ্ছে। তো বলা হচ্ছে যে আসলে চেয়ারম্যান কিংবা মেম্বার কিংবা সিটি কর্পোরেশনের মেয়র, এদের ক্ষেত্রে এখন তারা যদি ভোটে অংশগ্রহণ করে সেই ক্ষেত্রে তাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, যেটা বর্তমান সময়ের জন্য খুবই একটা জরুরি বিষয় ছিল। তো যেটা আসলে বিগত কোনো সরকারই আসলে এটার প্রতি হস্তক্ষেপ করে নাই। সবাই চেয়েছিল যে আসলে নিরক্ষর বা মূর্খ ব্যক্তিদের দ্বারাই বা অশিক্ষিত ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণ করিয়ে তাদের দ্বারাই কিন্তু এতদিন দেশ পরিচালিত হইতো কিংবা গ্রামের মেম্বার চেয়ারম্যানেরা কিন্তু তাদের এরিয়াগুলোকে পরিচালনা করতো। তো এখন থেকে কিন্তু আর সেটা হতে যাচ্ছে না, এখন থেকে কিন্তু একটা পরিবর্তন আসতে যাচ্ছে। তো বলা হচ্ছে যে মেম্বার, চেয়ারম্যান এবং সিটি কর্পোরেশনের মেয়র এদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ন্যূনতম স্নাতক পাশ হইতে হবে, যেটা আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এতদিন আমরা পড়াশোনা করে যেটা চিন্তা করতাম যে আসলে এই শিক্ষাগত যোগ্যতাটা আসলে সরকারি পদগুলোতেও ব্যবহার করা উচিত বা জনপ্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু এটার প্রয়োজন, এরকম একটা আমরা কিন্তু চিন্তা করতাম, যেটা এখন বাস্তবায়িত হতে যাচ্ছে। সাধারণত আসলে কি হয়, একটি একটি সরকারি চাকরি নিতে গেলে সেই ক্ষেত্রে আমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগে। একটা পিয়ন হইতে গেলেও সেখানে ন্যূনতম আমাদের দেখা গেছে 8 পাস কিংবা ম্যাট্রিক পাস একটা শিক্ষাগত যোগ্যতা লাগে। কিন্তু একজন মেম্বার চেয়ারম্যান হইতে গেলে সেখানে কোনো আর শিক্ষাগত যোগ্যতা লাগে না। তো সেই ক্ষেত্রে আসলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ায়, যে আসলে একজন শিক্ষিত ব্যক্তি একজন অশিক্ষিত ব্যক্তির আদেশে কিন্তু চলছে, এমন একটি প্রবণতা বর্তমান সময়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
যেমন একজন এমপি কিন্তু নিরক্ষরভাবেই বা অশিক্ষিত লোকও কিন্তু এখন এমপি হইতে পারে বা মেম্বার্স অফ পার্লামেন্ট হইতে পারে। কিন্তু একজন বিসিএস ক্যাডার সে কোনোভাবেই আসলে নিরক্ষর বা অশিক্ষিত হইতে পারে না। তাকে শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে এবং বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিন্তু তাকে এই বিসিএস পদে অধিষ্ঠিত হইতে হয়। তো যার জন্য হয় কি, এই বিসিএস ক্যাডার বা শিক্ষিত একজন লোক একজন মূর্খ লোককে স্যালুট দিচ্ছে কিংবা তার আদেশে চলতেছে, এমন একটি কিন্তু প্রবণতা ছিল। কিন্তু এখন আর এটা থাকছে না। তো যেটা বলা হচ্ছে যে আসলে এমন কিছু নিয়ম নীতি প্রণয়ন করা হচ্ছে যেখানে প্রতিনিধি যারা পদগুলো নিবেন বা চেয়ারম্যান মেম্বার পদগুলো নিবেন, সেই ক্ষেত্রে তাদের ন্যূনতম শিক্ষাগত কিন্তু যোগ্যতা স্নাতক পাশ হইতে হবে। এটা আসলে খুবই প্রয়োজন ছিল, যেটাই এখন ঘটতে যাচ্ছে। তো বলা হচ্ছে যে আসলে সিটি কর্পোরেশন, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভার চেয়ারম্যান, মেম্বার বা মেয়র হইতে গেলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস হতে হবে, নয়তো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে নিয়ম নীতির কিন্তু একটা এখানে বলা হচ্ছে যে আসলে নিয়ম নীতির একটা কিন্তু এখানে খটকা থেকেই গেল। তো আসলে এই প্রস্তাবটা করছে কারা? করছে হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। স্থানীয় সরকার সংস্কার কমিশন এই প্রস্তাবনাটা কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে উত্থাপন করবে। তো তারা আসলে বলতেছে আসলে জনগণ চাচ্ছে যে আসলে শিক্ষিত সমাজ তাদের যেই মেম্বার বা প্রতিনিধি হোক, এমন একটি কিন্তু জনগণ চাচ্ছে বা ভোটাররা চাচ্ছে। কিন্তু এখানে একটা বিষয় আসলে লক্ষণীয় যে মেম্বাররা ঠিকই জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন এবং তাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস হইতে হবে কিংবা স্নাতক পাস হইতে হবে, কিন্তু চেয়ারম্যান কিন্তু জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হবেন না, এমন একটি কিন্তু সেখানে নিয়ম নীতি উল্লেখ করা হয়েছে। তো সেখানে বলা হচ্ছে যে চেয়ারম্যান সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবে না, সে হচ্ছে গ্রাম্য মেম্বার যারা আছেন তাদের বা ইউনিয়ন পরিষদের সদস্য যারা আছেন তাদের দ্বারা নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধি কিন্তু চেয়ারম্যানের আসনে বসবেন, এমন একটি সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো আসলে এতে করে আসলে দাঁড়াবে কি, মেম্বার ঠিকই টাকা খরচ করে মেম্বারি পদ কিংবা মেম্বার ইউনিয়ন পরিষদের সদস্য লাভ করবে, কিন্তু চেয়ারম্যান যখন চেয়ারম্যান হইতে যাবে বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে যাবে, তখন কিন্তু মেম্বারদের একটা ঘুষের কিন্তু সেখানে একটা প্রবণতা থাকবে। তো এই ক্ষেত্রে হবে কি, মেম্বাররা হচ্ছে ধরেন টাকা টুকা খেয়ে বা টাকা পয়সা খেয়ে কিন্তু তখন চেয়ারম্যান নির্বাচিত করবে। তো এমন একটি কিন্তু প্রবণতা সেখানে থেকে যায়। আসলে কতটুকু এই প্রজ্ঞাপনটা জারি হবে বা এই নিয়ম নীতির প্রতিফলন হবে সেটা এখন দেখার বিষয়, কারণ এখনো সময় আছে। কারণ ফেব্রুয়ারি মাসে এটি উত্থাপন করা হবে, এরপরে হচ্ছে আদালত এটাকে রায় দিবে, তারপরে হচ্ছে এটা কার্যকর হওয়ার সম্ভাবনা থাকবে।